সকালে একটা নিউজ চোখে পড়ল, সেটা হচ্ছে সময় সংবাদের। সময় সংবাদ যে সংবাদটা প্রচার করছে সেটা আজ থেকে দুই দিন আগে মালয়েশিয়া ইমিগ্রেশন ফেসবুক পেজে দেওয়া হয়েছে। একজন বাংলাদেশি, তাকে ইমিগ্রেশন খুঁজতেছে, বা আপনার আপনার আপনি যদি তাকে দেখে থাকেন কোথাও, আপনি ইমিগ্রেশনে ইনফর্ম করতে পারেন। তিনি ইমিগ্রেশনের কোর্টের থেকে জামিনে বের হওয়া ব্যক্তি, পালাইছে, এখন আর হাজিরা দিতেছে না, যার কারণে ওনাকে ইমিগ্রেশন খুঁজতেছে। একই নিউজ আজকে আমি সময় সংবাদের দেখলাম। কথা হচ্ছে, মালয়েশিয়াতে অনেক ঘটনা ঘটতেছে বাংলাদেশিদের নিয়ে, অনেক বাংলাদেশি প্রতারিত হইতেছে, অনেক বাংলাদেশি কলিংয়ে আইসা প্রতারণা প্রতারণার শিকার হইছে, অনেক বাংলাদেশির এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় বেতন ক্লিয়ার করতেছে না, ঠিকভাবে বেতন পরিশোধ করতেছে না। যদি ডিটেনশন ক্যাম্পের কথা বলি, বিভিন্ন ডিটেনশন ক্যাম্পে মানুষ আছে যারা বাংলাদেশ দূতাবাস থেকে ট্রাভেল পারমিট কিংবা টিকিট দিতেছে না, দেশে যেতে পারতেছে না। এমন অনেক মানুষ আছে এক মাস দেড় মাস ধইরা জেলখানায় পয়সা রয়েছে, তাদের টিকিট ব্যবস্থা হইতেছে না, দেশেও যেতে পারতেছে না। এই বিষয়গুলি কিন্তু জরুরি বিষয়, এই বিষয়গুলি কিন্তু তারা তুলে ধরে না। মালয়েশিয়াতে বিভিন্ন সংবাদ মাধ্যমের লোক আছেন যারা সাংবাদিক, তারা কিন্তু এটা এই বিষয়গুলি তুলে ধরে না। এরা ভয় পায়, কেন ভয় পায় সেটা আমার জানা নাই, কিংবা এদেরকে কেউ বাইধা রাখছে কিনা সেটাও আমার জানা নাই। দেখেন, আরেকটা বিষয় যদি বলি যেটা ওনারা বলতে পারে, সেটা হইতেছে পাসপোর্ট। পাসপোর্ট একটা বিশাল সমস্যা। আপনি পাঁচ বছরের জন্য একটা পাসপোর্ট বানাইলেন, আপনি ভিসা রিনিউ করতে পারবেন মাত্র তিন বছর, তারপরে কিন্তু আপনার আবার নতুন করে পাসপোর্ট বানাইতে হবে। কেন বানাইতে হবে নতুন করে পাসপোর্ট? কারণ আপনার আঠারো মাসের মেয়াদ না থাকলে আপনি ভিসা লাগাইতে পারবেন না পাসপোর্টে। তার মানে আপনি পাঁচ বছরের জন্য যে পাসপোর্ট বানাইলেন, সেই পাসপোর্টটা কিন্তু আপনি ব্যবহার করবেন মাত্র তিন বছর। এখন অনেক মানুষের কিন্তু পাসপোর্ট আটকে আছে বাংলাদেশ দূতাবাসে, পাসপোর্ট পাইতেছে না। এখন দোষ কার? বাংলাদেশ দূতাবাসের, ইএসকেএল এর না বাংলাদেশের? মানে এই বিষয়গুলি নিয়ে কথা বলতে হবে সাংবাদিকদের। বিভিন্ন সংবাদ মাধ্যম যদি এই বিষয়গুলি নিয়ে কথা বলে তাহলে অনেকটা অনেকটা সমাধান হয়। কারণ বাংলাদেশ দূতাবাস পাসপোর্ট সঠিক সময়ে ডেলিভারি করতে পারতেছে না। একজন ব্যক্তি দেখা যায় যে চার মাস পাঁচ মাস হয়ে গেছে পাসপোর্ট হাতে পাইতেছে না। এই দায়ভার কে নিবে? এই মানুষগুলি ভিসা রিনিউ করবে, কারো ভিসা রিনিউ করবে, কেউ বা দেশে যাবে, কেউ বা বিভিন্ন ধরনের সমস্যায় সম্মুখ সম্মুখীন হইতেছে, কিন্তু সমাধান কিন্তু হইতেছে না। এখন বাংলাদেশ থেকে যদি পাসপোর্ট ডেলিভারি দিতে দেরি হয়, সেটা সাংবাদিকরা আপনারা এইসব নিউজগুলি তুলে ধরেন। মালয়েশিয়ার সব থেকে বড় সমস্যা হইতেছে এগুলা, আমি আপনারা যেগুলা বললাম। সময় সংবাদে এমন একটা নিউজ প্রচার করবে যেই নিউজটা কোনো ভ্যালু নাই। সময় সংবাদ বেশিরভাগ নিউজই আমি যদি বলি নাইনটি পার্সেন্ট বাংলাদেশের মানুষ দেখবে, মালয়েশিয়ায় যারা শ্রমিক আছে টেন পার্সেন্ট লোক দেখবে।
এতে কোনো বেনিফিট হবে না মালয়েশিয়া। সময় সংবাদ যে নিউজটা প্রচার করছে তাতে মালয়েশিয়ার ইমিগ্রেশন কোনো লাভবান হবে না, কারণ মালয়েশিয়ান ইমিগ্রেশনের পেজে, আমি যদি ভুল না বলি, তাদের পেজে one point three million follower, তার মানে তেরো লক্ষ ফলোয়ার। এবং এই তেরো লক্ষ ফলোয়ারের কারো চোখে যদি এই ব্যক্তি পড়ে, কিংবা যারা এই ভিডিও দেখবে, এই ছবি দেখবে, তারা অবশ্যই ইমিগ্রেশনে কল করবে এবং হেল্প করবে। বাংলাদেশ থেকে কেউ এই ব্যক্তিরে খুঁজে পাবে না মালয়েশিয়ায়। কাজে সময় সংবাদের অন্য কোনো নিউজও প্রচার করতে পারত, যেগুলি বাংলাদেশিদের রিলেটেড উপকার হয়, যেগুলি করলে বাংলাদেশিদের উপকার হয় এবং বাংলাদেশ সরকারের চোখে পড়ে এমন কোনো নিউজ। ভালো থাকবেন।